তো মুরগিগুলো আমি এখন ছেড়ে দিচ্ছি, দরজাটা খুলে দিই, দেখতে থাকো। বাইরে বের করে দিয়ে দানা দেব। যতটা টাইম বাড়িতে থাকি আমি ততটা টাইমে বাইরেই রাখি, ঘরে আটকে রাখি না। তো দেখো এখানে ডিম দিয়েছে, তো আগে বের করে দিই মুরগি, সব মুরগিগুলোকে। হাঁসও আছে আমার চারটা, বাকিগুলো বিক্রি করে দিয়েছি। দানাটা দিই, দানা খাক। তো হাঁসগুলো ওই মুরগিদের সঙ্গেই খায়, একসঙ্গেই থাকে, ওরা পুকুরে যায় না। আমি এখানে দিয়েছি দানা দিয়েছি, তারপরে গমের ভুসি, তারপরে ভুট্টো গুঁড়ো, চালের গুঁড়ো, খুদ সব এক জায়গায় মিক্সড করা আছে, এগুলো আমি এক টাইম দিই। তো মুরগিগুলো খেতে থাক, আমরা ডিম দেখি কটা দিল। তো এই ঘরেই আগে দেখব। তার আগে বলি যে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখো এখানে তিনটা ছিল, একটা আমি রেখে দিলাম। আর মুরগির ডিম যদি না থাকে না, তারপরের দিন ওখানে ডিম দিতে চায় না, তার জন্য আমি একটা করে ডিম রেখে দিই। তো দেখি আবার ছাড়া থাকে না, এরা তো দিনের বেলায় ডিম দেয়, হাঁস যেমন রাতে দেয়, তো মুরগি তো দিনের বেলা দেয়। তো এখানে দেখো দুটো ডিম দিয়েছে, দুটো হাঁসের ডিম, একটু বড়, কি সুন্দর না? তো দেখি এই উপরে দেওয়া আছে, ঝুড়িগুলো উপরে বসিয়ে দিয়েছে মা। তো দেখি এখানে কটা আছে, ঝুড়িটাকে বাইরে নেই। তো এই যে দেখো এখানে এতগুলো দিয়েছে। তো মুরগির ডিমটা কি হয়, পারিবারিক যে একটা ডিমের যে চাহিদা সেটা কিন্তু এই ডিম থেকে আমার পূরণ হয়ে যায়। বাড়িতে পাড়া প্রতিবেশীও কেউ অল্প স্বল্প নিলে আমি দিয়ে দিই, এতগুলো ডিম তো আর খাওয়া যায় না। তো বাড়িতেও যেহেতু আমাদের লোক কম, তো দেখা যাক এই ডিমগুলো নিয়ে। আর যদি আমরা এই মুরগি 5টা 7টা 10টা যদি রাখি, অন্তত নিজের পরিবারের যে ডিমের যে অভাবটা সেটা কিন্তু এখান থেকেই পূর্ণ হবে এবং মাংসও খেতে পারবো, আর কিনতে হবে না। তো এটা এখন আমি রেখে দিব।
আমার কিন্তু অনেকগুলোই মুরগি ছিল, 50-60টা ছিল, কিন্তু আমি অর্ধেকটা বিক্রি করে দিয়েছি। আসলে আমি এতটা দেখতেও পারি না, আমার আরও কাজ থাকে, মানে সামলে উঠতে পারি না। তো এই যে এটা আমাদের ফার্ম, তো মুরগি দেখো, ফার্মের ভিডিও অন্য দিন দেবো, আজকে শুধু এটাই দিচ্ছি। তো এই ঘরেও দিচ্ছে, তো মা ডিমগুলো তুলবে। এখানে একটা মুরগি ডিম দেয়, যে উপরে যে ফার্মের যে বোর্ডিংয়ের যে গুলো আছে উপরে তুলে রাখা আছে, ওখানেই দিচ্ছে। এখানে বেশি নাই, তিনটে আছে, দুটো দিল, একটা রেখে দিয়েছে। তো এগুলো ঘরে নিয়ে যাচ্ছি। তো এই যে দেখো ডিমগুলো, তো এই তিনটা হচ্ছে হাঁসের ডিম। তো এই যে মুরগি দেখো এখন এই দানাগুলোই খাচ্ছে, কি সুন্দর লাগছে না দেখতে। এগুলো এখন 5.5 মাস বয়স। কিন্তু অনেকগুলো হাঁসও ছিল, তো আমি হাঁসগুলো বিক্রি করে দিয়েছি, এখন তিন চারটা রেখেছি। তো হাঁসগুলো এদের সঙ্গেই থাকে। আর এভাবে আমি বাইরে দেখে না আমার দেখতে খুব ভালো লাগে, তার জন্য আমি বাইরে এরকম করে দিয়ে খেতে দিয়ে বসে থাকি। এদিকে এত কুকুর, দেখে রাখতে হয়, নইলে আবার মুরগিগুলো ঘরেই থাকে তো বেশি, অতটা চালাক না, তার জন্য যতটা টাইম রাখি একটু দেখেই রাখি। তো তারপরে আমি বিকালবেলা আবার যে দিচ্ছি সেটা হচ্ছে তোমার যে ধানটাকে ভিজিয়ে রেখে, একদিন ভিজিয়ে রাখি 24 ঘন্টার মতো, তারপরে একটা বস্তায় তুলে রাখলাম। তারপরে ওগুলো একটু বের হয়েছে যখন সাদা সাদা দেখো, তখন আমি ওই ধানগুলোই আবার মুরগিগুলোকে দেই, খায়। এতে আমার মুরগিটাও খুব ভালো আছে। তো তোমরা যদি মনে করো যে না, আমি দুটো চারটে মুরগি রাখবো, পরিবারের মনে করো নিজের যে একটা ডিমের যে দরকার হয়, পুষ্টির অভাবটা কিন্তু এখান থেকে পূরণ করতে পারবে। হলেও কিন্তু মুরগির ডিমটা, যে লোকাল মুরগির ডিমটা কিন্তু বেশি পাওয়া যায় না, তো নিজের থাকলে কি যখন তখন খাওয়া যায়। তো আজকে এই পর্যন্তই, আবার অন্য ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবে।